ফেসবুকে কিছু বড় বড় আইডির ইউজাররা আছে, তারা এখন ফুটপাতের ডাক্তারদের মতো শুধু লিস্কার দেওয়া শুরু করছে। এটা করলে আপনার ভিডিও ভাইরাল হবে, এটা করলে আপনার ভিডিও রিচ বাড়বে, এটা করলে আপনার ভিডিও ওয়াচ টাইম বাড়বে, নানান সেট আপের কথা প্রতিনিয়ত গল্প শোনাচ্ছে। আমি ভাই আমার আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে ফেসবুকে আপনি যখন ফেসবুক আইডি খুলবেন তখন ফেসবুক কোম্পানি আপনার কাছে কিছু সেট আপ চাইবে, সেই সেট আপগুলো দিয়ে তো আপনি ফেসবুক আইডিটা খুলছেন। এরপর যদি আপনার কোনো সেট আপের প্রয়োজন হয়, ফেসবুক নোটিফিকেশানের মাধ্যমে আপনাকে সেই সেট আপগুলো দেওয়ার জন্য বলবে। হ্যাঁ, তারপরেও টুকিটাকি কিছু সেট আপ আছে, সেগুলো আমরা করে নিতে হয়। যেমন আপনারা যদি একটা আইডি কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তাহলে আপনাকে সেখানে টিন সার্টিফিকেট অ্যাড করতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, এ ধরনের কিছু সেট আপ ফেসবুকে আছে। কিন্তু কিছু কিছু বড় আইডির এখন তারা তো আর অনেকের আগের মতো সে পারফরমেন্স নাই, তো তারা আমাদের মতো ছোটো ছোটো ইউজারদের আবেগ নিয়ে খেলা করতেছে। তারা আমাদের মতো ছোটো ছোটো ইউজারদের সাপোর্ট পাওয়ার জন্য তারা বিভিন্ন মিথ্যা তথ্য গল্প শোনাচ্ছে। আপনার ফেসবুকে আপনাকে সফল হতে হলে বা ফেসবুকে আপনাকে রিচ বা আপনার ভিডিও ভাইরাল করার জন্য বা আপনার ভিডিওর ভিউ বাড়ানোর জন্য আপনাকে ভালো ভালো মানে কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে। কারণ আপনি সেই কাজটা না করে যদি শুধু সেট আপ করেই বসে থাকেন, বড় বড় ইউজাররা বলবে আপনি সেই সেট আপগুলো করবেন, তাহলে আপনার ভিডিও তো কখনো ভাইরাল হবে না। এখন আপনি সারাদিন যদি শুভ সন্ধ্যা, শুভ সকাল, শুভ বিকাল, যেখানে যা পান শুধু ভিডিও করে করে ছাড়তে থাকেন, তাহলে ফেসবুক তো এই ভিডিওগুলো গ্রহণ করবে না ভাই। আপনাকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। যদি ফেসবুক যখন মনে করবে যে আপনার ভিডিওগুলা রিচ দেওয়া দরকার আছে, আপনার ভিডিওগুলা ওয়াচ টাইম দেওয়ার দরকার আছে, তখন ফেসবুক নিচ থেকে আপনার ভিডিওগুলা ভাইরাল করবে। কিন্তু আপনাকে আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। ফেসবুকের কিছু নিয়ম নীতি আছে, ফেসবুকের কিছু গাইডলাইন আছে, আপনি সেই গাইডলাইন মেনে ভিডিও ছাড়েন, সেই গাইডলাইন মেনে ভিডিও করেন, আপনার ভিডিও কোয়ালিটি ভালো করেন, দেখবেন অটোমেটিকলি আস্তে আস্তে আপনার ভিডিও রিচ বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, আপনার ভিডিও ভিউ বাড়বে, একসময় ভিডিও ভাইরাল হবে। কিন্তু আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, প্রতিনিয়ত আইডিতে অ্যাক্টিভ থাকতে হবে। এখন আপনি শুধু ওই বড় বড় কিছু ইউজাররা আছে ফুটপাতের ডাক্তার মতো লিস্কার দিবে আর বলবে এটা করেন সেটা করেন, আপনি শুধু সেট আপ করবেন আর সেট আপ করে বসে থাকবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন না, ভালো ভালো ভিডিও তৈরি করবেন না, তো আপনার ভিডিও তো কখনো ভাইরাল হবে না। তাই ফেসবুকে সফল হওয়ার জন্য প্রথম এবং প্রধান যে কাজটি আপনাকে করতে হবে, আপনাকে অন্তত এখানে লেগে থাকতে হবে, আপনাকে আর এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে। আর এঙ্গেজমেন্ট বাড়াইতে হলে আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্টস করতে হবে। এখন আপনি অন্য ভিডিও দেখে ঠেলে উপরের দিকে নিয়ে যাবেন, আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না আর এঙ্গেজমেন্টও বাড়বে না। এখানে নিয়ম হলো ফেসবুকের যে নতুন আপডেট, আপনি কারো ভিডিও দেখে যদি উপরের দিকে ঠেলে নিয়ে যান, তাহলে আপনার ভিডিওগুলো তার সামনে ফেসবুক পৌঁছাবে না। ফেসবুক এখন এআইয়ের মাধ্যমে সব কিছু নিয়ন্ত্রণ করে। একসময় এত এত প্রযুক্তি ছিল না, মানুষ যেভাবে ইচ্ছা সেভাবে করছে। এখন কিন্তু প্রযুক্তি অনেক স্ট্রং। সুতরাং ফেসবুক অ্যালকমে আপনি যে ভিডিওগুলো ছাড়ার পরে এগুলো ফেসবুক অ্যালকমে জমা হয়। ফেসবুক যখন ভালো মনে করে যে ভিডিওটা ভাইরাল করার দরকার আছে, ফেসবুক সেটা নিচ থেকে ভাইরাল করে দেয়। সুতরাং ওই মানুষের কথা ধরে উল্টাপাল্টা সেট আপ করি পরে আইডি নষ্ট করবেন না। এ ধরনের একটা সমস্যা আমার হয়েছিল। আমি অন্যের কথা ধরি দুই একটা সেট আপ করছিলাম, পরে আমার আইডির একটু প্রবলেম হয়েছিল, পরে আমি ওই সেট আপগুলো আবার বাতিল করে দিছি। সুতরাং কারো কথা ধরি কোনো উল্টাপাল্টা সেট আপ করি আইডির ইয়াটা নষ্ট করবেন না। আপনারা যদি কোনো কিছু সেট আপের প্রয়োজন হয়, আপনাদের পার্শ্ববর্তী বা পরিচিত ভালো কোনো অভিজ্ঞ যারা ফেসবুক সম্বন্ধে জানে বুঝে, তাদের শরণাপন্ন হন, তাদের সাথে যোগাযোগ করেন। তারা যদি টুকিটাকি সেট আপের দরকার হয় সেগুলো করে দেবে। সমানে গড়ে শুধু ফেসবুকের কথা শুনে শুনে সেট আপগুলো করবেন, পরে দেখবেন আইডির প্রবলেম দেখা দিচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।